আমাদের দাবি হচ্ছে ভুয়া নার্স যেগুলো আছে, যেমন 6 মাস, 18 মাস, 1 বছরের কোর্স যারা করে যারা রেজিস্ট্রেশন পায় না, তাও না পাওয়া সত্ত্বেও তারা হসপিটালে কাজ করছে। আর আমরা 3 বছর, 3.5 বছর কোর্স করি, 4 বছরের কোর্স করি, তাও আমাদের চাকরি পাওয়া হয় না। আমরা না ভুয়া নার্স বলতে এটাই বোঝাতে চাইছি যে আলাদা যে কোর্সটা আছে, আমাদের 3 বছরের বাহিরে যে কোর্সটা, এই যে 6 মাসের কোর্স আছে, 18 মাসের কোর্স আছে, 1 বছরের কোর্স আছে, আমরা ওদেরকে ভুয়া নার্স বলতে বোঝাতে চাইছি। আমরা ওদের নির্মূল চাই।
উনি আমাদের কোনো রেসপন্স দেন, আমাদের কথা কোনো সাড়া দেন নাই, তাই আমরা বাধ্য হয়ে এখানে আসছি। আমরা টাইম দিয়েছি, উনি টাইম নিছেন, নেওয়ার পর উনি কোনো রেসপন্স করেন না, আমাদের কোনো কিছু দেন না, তাই তিনি কিছু পারবেন না।
তারপরে আসছেন, এসে বলছেন যে আমাদের দাবির সাথে উনি একমত ছিলেন, কিন্তু এটা বলেন নাই যে আমাদের দাবি নিয়ে উপর মহলে তিনি কিছু বলবেন বা আমাদের ভুয়া নার্স নির্মূল করার জন্য তিনি কিছু করবেন, সেটা তিনি বলেন নাই। বলেছেন যে আমরা ভুয়া নার্স নির্মূলের সাথে তোমাদের সাথে আমি একমত, সেটাই বলে উনি চলে গেছেন। সেটাই বলে চলে গেছেন। তারপরে উনি আবার সিভিল সার্জনের বিভাগীয় প্রধান যিনি, তিনি বলছেন যে
বিরুদ্ধে সংগ্রাম, যে আমাদের অনেকে আছে না যে ৬,০০০ টাকা হসপিটালে সব টাকা আমাদের করতে হবে, আমাদের দাবি মানতে হবে।
তাহলে আমরা ট্রেন চাপবো। আপনারা সবাই যার যার অবস্থানে চলে যান, আপনারা যার যার অবস্থানে চলে যান। আপনাদের ওকে, তো এরা আপনাদেরকে আমাদেরকে রিপ্রেজেন্ট করতে আপনারা যেতে পারেন, যদি এইটা কমিটমেন্ট রেখে যেতে পারেন, এখানে অলরেডি আমাদের তরফ থেকে একটা টিম চলে গেছে, ঠিক আছে? এটা তো সবাই জানেন নাকি?
জি, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকে আমরা এখানে যে কারণে এসেছি, আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল আমাদের এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সিলেট শহর সহ প্রত্যেকটা জায়গায় বিভিন্ন যে বেসরকারি হাসপাতালগুলো আছে, বিশেষ করে তাদের দেখা যায় 70% থেকে শুরু করে কোনো কোনো হাসপাতালে 100% পর্যন্ত ভুয়া বা অনিবন্ধিত নার্স দিয়ে ভরপুর। এর প্রধান কারণ হচ্ছে একটা মানুষ যখন 3 মাস 6 মাসের একটা কোর্স করতেছে, সে আইসা ৬,০০০ টাকা ৫,০০০ টাকায় চাকরি করতে পারতেছে, কিন্তু আমরা এই এইচএসসি কমপ্লিট করার পরে নিজের যোগ্যতা এখানে আপনার 3 বছর ডিপ্লোমা কিংবা 4 বছরের হচ্ছে বিএসসি কোর্স করে তারপরে আরও ইন্টার্নি করে 6 মাস বা 1 বছর ইন্টার্নি করে আমরা এসে তো ৪,০০০ ৫,০০০ ৬,০০০ টাকায় চাকরি করতে পারবো না। আমরা এত পড়াশোনা করে এত কষ্ট করে আমরা তো এটা করতে পারবো না, যার কারণে হাসপাতাল।
আমাদের এই দাবিটা হলো আসলে মূলত সিলেটের মধ্যে, সিলেট শহরের মধ্যে যে ভুয়া নার্স আছে, ভুয়া নার্স অপসারণের এইটা দাবি। আমাদের সিলেট শহরের মধ্যে আমরা এই যে বিএসসি আছে, ডিপ্লোমা আছে, এই যে বিভিন্ন মানে রেজিস্ট্রেশন নার্স আছে, ঠিক আছে, মানে তারা ছাড়া 6 মাস মেয়াদে কোর্স করে এরকম আছে, বা 9 মাস মেয়াদে কোর্স করে, তারা কি করে এই যে বিভিন্ন হসপিটালে আগে তো দুর্নীতি ছিল জানেন, আগে দুর্নীতির কারণে তারা ঢুকে গেছে, যেই কারণে আমাদের যে জনগণ আছে, সাধারণ জনগণ প্রপার সুবিধা পাচ্ছে না, সুযোগ সুবিধা পাইতেছে না। সাথে আমরা যারা এই যে শিক্ষিত নার্স আছে তারা ওই জায়গায় স্থান পাইতেছে না। তো তাদের যত দ্রুত সম্ভব তাদের চিহ্নিত করে অপারেশনের দাবি, মানে কি।